হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই দেখো আজকে গাজনের তৃতীয় দিন, আজ আসবে ঘরে বানেশ্বর, তার জোগাড় হয়ে গেছে। এই দেখো বলতে বলতে ঠাকুরও ঢুকে গেছে। তো তোমরা আগে দেখো, তারপর আবার কথা বলছি। আর এইদিকে দেখো সন্ন্যাসীদেরকে দেখে আমার ছেলে মানে ভয়ে যথেষ্ট, তবুও এখানে আজ এবারে আমার খুদু বাবা বা দিন করা বাবা তোমরা যাই বলে থাকো, তো এই তো হচ্ছে আমার ছেলেকে কোলে নিয়ে রয়েছে, এটা হচ্ছে আমার দিন করা বাবা। তো বাবা যেহেতু সন্ন্যাসী হয়েছে, তো ছেলের তবুও ভয়টা একটু কেটেছে। তো এই দেখো আমার ছেলেকে নিয়ে বাবা একটু খেলাচ্ছে, মানে ভোলাচ্ছে, যাতে ওদেরকে দেখে না ভয় খায়। তো এইদিকে দেখো মানে যে সন্ন্যাসীদের যে বেতের লাঠিটা হয় সেটা দিয়ে ওকে বলছে ধরতে, তো ও ভয়ে ভয়েই ধরছে। ও মনে করছে ওটা দিয়ে সবাইকে মাথায় মানে ঠেকিয়ে দেয় বা একটু করে মারে না, সেই জন্য ছেলে আরোই বেশি ভয় খাচ্ছিলো। সেই কারণে দেখো ওটা দিয়েই আমার বাবা ভোলানোর চেষ্টা করছে। তো এই দেখো ছেলে একবার করে আমার দিকে তাকাচ্ছে, আবার মুখ ঘুরিয়ে নিচ্ছে। তো এইদিকে পূজাও আরম্ভ হয়ে গেছে, তো পুজোটা তোমরা দেখো, তারপরে আবার কথা বলছি।
অবনী কর্মকারের ভাব সিদ্ধ হোক, মনস্কামনা পূর্ণ হোক, সর্বজয়ী হোক।
তো এইদিকে দেখো পুজো শেষ, এবার সন্ন্যাসীরা যারা বসেছিল এবার সবাই আবার মানে গোটা গ্রাম আমাদের এই বানেশ্বর ঘটে, আমাদের শুধুমাত্র আমাদের গ্রাম নয়, আশেপাশে যেসব গ্রাম রয়েছে সেই সব গ্রামেতেও এই বানেশ্বর যায়। তো বুঝতেই পারছো আজকে সন্ন্যাসীদের খুব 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 আজকে একটা কঠিন দিন, কেননা এই তৃতীয় দিনে সন্ন্যাসীরা নির্জলা থাকে এবং সারাদিন এই বানেশ্বরের নিয়ে ঘোরে। তার বুঝতেই পারছো এতটা রোদের মধ্যে কতটা কষ্ট, কষ্ট আমরা ভাবি, কিন্তু যারা এই ব্রতটা পালন করে তাদের এত কষ্টটা হয় না, কারণ আজ সবই তো একটা ঈশ্বরের মহিমা রয়েছে। সেই জন্য সারাদিন নির্জলা থাকার পর রাত্রে আবার আমার ঘরের সামনে যে ধর্মরাজ রয়েছে, ধর্মরাজতলা, সেটারও তোমাদেরকে আমি পুজো দেখাবো। সেই পুজো ওখানে হওয়ার পরে সবাই এখান থেকে বেলেশ্বরতলা দণ্ডি খেটে খেটে যাওয়ার পরে তাদের একটু সারা মানে রেস্ট একটু পায়। তো দেখো তোমরা, আমি তো প্রণাম সেরে নিলাম। এদিকে ভাই, তো দেখো আমার ছেলে তো আমার বাবাকে ছাড়ছেই না, তো কিন্তু তো এবার বাবাকে যেতে হবে যেহেতু বানেশ্বরের সাথে ঘুরছে। তো এদিকে আমার মা এতই তাড়াতাড়ির মধ্যে ছিল, বাড়িতে এত লোকজন, মানে একটা শাড়িও ভালো পরার মতো সময় পায়নি। ঘরে অর্ডিনারি শাড়ি পরেই তারা মা রান্না বান্না করছিলো। এদিকে দেখো সবাই আমরা প্রণাম করে নিলাম, দাদার মেয়ে সবাই। তো এইদিকে দেখো বাবা এবার চলে গেল, এবার ভাই এগুলো সব গুছিয়ে নিচ্ছে। তো ঠাকুর পুজো হওয়ার পরে এবার প্রসাদ খাওয়ার পালা, যেহেতু আজকে নীল ষষ্ঠী সেই জন্য আমি কিছু খাবো না, আমি মা বৌদি এরা সব কিছু খাবে না। তো এইদিকে ছেলে মেয়েদেরকে প্রসাদগুলো দেওয়া হলো। এবার এইদিকে দেখো রেডি টেডি হয়ে আমরা টোটো করে চলে যাচ্ছি বেলেশ্বরতলা, যেহেতু নীল ষষ্ঠী পুজো দিতে। তো এত উপোস টুপোস করার পরে আর হেঁটে যাওয়ার কোনো যে যাওয়ার মতো মানে শক্তি নেই। তো আমরা এই যে টোটো করে যাচ্ছি। তো আমরা প্রায় চলে এসেছি বেলেশ্বরতলা, এবার নামি, নেমে বেলেশ্বরতলায় পুজোটা দিতে যাব। তো এইদিকে দেখো আমি চলে এসেছি পুজোটা দিতে। এখানে দেখো কত মানুষের ভিড়। নীল ষষ্ঠীর পুজো মানে বুঝতেই পারছো, সমস্ত মায়েরাই তারা সন্তানদের মঙ্গল কামনায় এই ষষ্ঠীটা করে থাকে। তো দেখো আমি চারিদিকটা একটু তোমাদেরকে ঘুরিয়েও দেখিয়ে দিলাম যে, আর এই ভেতরটার মধ্যে এত সবাই ধূপ ধুনো এসব মানে মোমবাতি জ্বালিয়েছে, ভেতরটা খুবই ধোঁয়া, বুঝতেই পারছো তোমরা। যে দেখো কেমন মানে একটা ছোট্ট বাচ্চা, ছোট্ট ঠিক না, সে পুজো করছে, তারও কষ্ট হচ্ছে একটু। তো এদিকটা আমি ভাবলাম একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর এখানে টোটো পারাপার হচ্ছে। তো আমরা একটু এগিয়ে এলাম, তো দেখি সবাইকে সেলফি তুলছে, সেলফি হয়ে গেছে, তারপরে গেলাম না। তো সামনে দিয়ে তাহলে দেখো সবাই ভক্তরা ঢোকানো হয়ে যাচ্ছে, মানে ভিড় কমছে না। এদিকে মা আবার শিবের মাথায় জল দেওয়ার জন্য ডাকছিল। তো প্রথমে বৌদি ভাই শিবের মাথায় জলটা দিয়ে দিল, তারপরে আমি আজকে দিইনি, শিবের মাথায় জল মাকে বললাম তুমি দিয়ে দিও। তো এদিকে দেখো আমার মেয়ে অবশেষে যাচ্ছে শিবের মাথায় জল দিতে, বাবা বেলেশ্বরের মাথায়। আমি বললাম বাবা ভালো করে দিও, সাবধানে দেবে যাতে না পাটা ঠেকে যায়। তো এই দেখো মেয়ে এদিকে শিবের মাথায় জল দিচ্ছে। তো জল দেওয়া কমপ্লিট। আর ভেতরটা এত ধোঁয়া হয়েছে তোমাদেরকে বলছি না, ভেতরটা এত ধোঁয়া হচ্ছে, খুব কষ্ট হয়েছে, মানে ব্রাহ্মণ পুজো করছে তার তো খুবই কষ্ট, যেহেতু সে একটু বাচ্চা, তাই বলা হচ্ছে সবাইকে যে ভেতরে কেউ দিও না, সব বাইরে দিও। তো আমরাও ভাবলাম যে আমরা বাইরেই দেবো, কেননা খুবই গরম টরম মানে ধোঁয়া হয়ে যাচ্ছে ভেতরে, ঠাকুরেরও কষ্ট, সবারই কষ্ট। তো এইদিকে দেখো আমার ছেলে তো যেখানে যাবে সেখানেই ওর মুর্শিদি জানোই। তো এইদিকে দেখো মা ধূপ মোমবাতি নিয়ে চলে এসেছে। এবার যেহেতু মোমবাতি জ্বালাবে, নীলের বাতি দিতে হয়, তোমরা তো সবাই জানো যারা এই অভ্যেসটা করে থাকো। তো এইদিকে দেখো মা বাতি দিচ্ছে, মোমবাতি দিচ্ছে ভাই আর আমার জন্য।
তো এদিকে মা দেওয়ার পরে বৌদি ভাইয়ের, যেহেতু বৌদি ভাইয়ের একটি মেয়ে, তো বৌদি ভাই মানে জায়ের যে মেয়ে রয়েছে তার জন্য একটা দিয়ে দিচ্ছে, যেহেতু বৌদি ভাইয়েরই মেয়ে, তো সেই জন্য বৌদি ভাই দুজনের জন্যই পুজো করেছে, দুজনের জন্য উপোসটা করেছে। তো এইদিকে দেখো বৌদি ভাইও মোমবাতিটা ধরিয়ে দিচ্ছে। তো বৌদি ভাইয়ের হলে অবশেষে আমার পালা এসেছে। তো এদিকে দেখো মাকে বললাম তুমি ইয়ে ক্যামেরাটা একটু ধরো, তো আমি এদিকে আমার ছেলে মেয়ের জন্য মোমবাতিটা ধরিয়ে দিচ্ছি। তো এই উপোসটা তোমরা কে কে করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কে কীভাবে পালন করো সেটাও জানিও। তো আমাদের তো এখানেই বেলেশ্বরে পুজো দিয়ে মোমবাতি দিয়ে যেতে হয়, যেহেতু তারপরে খাওয়া নয়, অন্য মানে মুড়ি বা ভাত কিছু খাওয়া যায় না, তো আটার জিনিস খেতে হয় বলে, তো সেই জন্য আমরা আটার জিনিসই খেয়েছিলাম। তো দেখো অবশেষে আমার মোমবাতি ধরানো হয়ে গেছে। তো আমি একবার গিয়ে প্রণাম করে নিলাম এবং ছেলে মেয়েদের জন্য প্রার্থনা করলাম যাতে ওরা ভালো থাকে। সমস্ত মায়েরাই যেটা করে, ঠিক না? সবাই তো সেটাই চায়, তার ছেলে মেয়েরা যেন ভালো থাকে। তো দেখো এদিকে হয়ে গেছে, এদিকে দেখো এদিকে ছেলে মেয়ে সব একটু খেলছে, আর আমরাও একটু চারিদিকটা ঘুরে দেখছি। তারপরে এসে গেছে সেলফির পালা, মানে সবাই বলছে একটু ছবি তুলে দাও, তো সেই জন্য ছবি তোলা হচ্ছে। তো এইদিকে দেখো সবাই এখানে ছবি তুলছে, অনেকে রয়েছে এখানে। তো চারিদিকটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখলাম, তখন দেখাতে তো পারলাম না, এখানে বৌদি ভাই বসে রয়েছে। তো এই দেখো একের পর এক এসেই যাচ্ছে। এদিকে দেখো তোমাকে বেলেশ্বর তলার একটু মানে সিনেমাটিক ফুটেজ তোমাদের একটু দেখিয়ে দিই, দেখে নাও কি সুন্দর লাগছে না। আর রাত্রেবেলায় এই লাইটগুলো যখন জ্বলছে তখন আরও বেশি সুন্দর লাগছে। তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। এদিকে দেখো আমার মেয়ে একটু সেলফি টেলফি তুলে নিল। তারপরে আমরা আবার টোটো করে এসে পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো কমপ্লিট হওয়ার পরে আমরা টোটো করে বাড়ি যাচ্ছি। তো রাস্তায় দাদা বললো এই গরমে আইসক্রিম খেলে একটু ভালোই হয়। তো দাদা দেখো আইসক্রিম নিচ্ছে। তো বাড়ি এসে আমরা দেখো একটু আইসক্রিম খেলাম। তো আমি খাচ্ছি, বৌদি ভাই সবাই সবাই মিলে একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে, এদিকে দেখো দাদার মেয়ে দাদা আমার ছেলেকে একবার করে খাওয়াচ্ছে। তো এদিকে মেয়ে সবাই মিলে আইসক্রিম টাইসক্রিম খেয়ে একটু ঠান্ডা হয়ে এলাম এত গরমের মধ্যে। তারপরে আবার এখন খাবো একটু লুচি। তো আজকের ভিডিওটা এটুকুই, আর দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।